আসসালামু আলাইকুম। আমরা অনেকেই অনেক আগ্রহ নিয়ে ইংরেজি শেখা শুরু করি, আবার কিছুদিন পর একেবারেই হতাশ হয়ে ইংরেজি শেখা বাদ দিয়ে ফেলি। এর কারণ হচ্ছে কেউ বলে যে একেবারেই ইংরেজিতে গ্রামার শিখতে হয় না, ন্যাচারালি শেখা যায়। কেউ বলে যে স্ট্রাকচার শেখা বা গ্রামার না শিখে আসলে ইংরেজি শেখা যায় না। কেউ বলবে হয়তো ভোকাবুলারি ডেভেলপ করতে হবে, কেউ বলবে প্রোনাউন্সিয়েশন ডেভেলপ করতে হবে, কেউ বলবে ভিডিও দেখতে হবে, বেশি বেশি শুনতে হবে, পেপার পড়তে হবে। আসলে এতগুলো বিষয়ে যখন আমাদের মাথায় এসে যায়, আমরা কোনটা শিখব, কোনটা ছেড়ে কোনটা শিখব বা কীভাবে শিখব, সঠিক আসলে গাইডলাইনের অভাবে আমরা একটা সময় হতাশ হয়ে যাই। আর যখনই আমাদের মধ্যে হতাশাটা কাজ করে তখন আসলে আমরা ছেড়ে দিই। আসলে এই বিষয়গুলোকে মাথায় রেখে একেবারেই শুরু থেকে আসলে সবগুলোরই প্রয়োজন রয়েছে, কিন্তু সেটা একটা লেভেলে যে শিখতে হবে। আর এই বিষয়গুলোকে মাথায় রেখে, সমস্যার সমস্যাগুলোকে মাথায় রেখে আমরা একেবারে বেসিক থেকে একেবারেই কনফিডেন্ট লেভেল পর্যন্ত এই কোর্সটি ডিজাইন করেছি, যাতে করে একদম সহজেই খুব ছোট ছোট একদম সাধারণ যারা একেবারেই মোটামুটি সাধারণ কিছু ধারণা আছে তারা এই কোর্সটি যদি কন্টিনিউ করে শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে একটা পর্যায় পর্যন্ত যেতে পারবে। কারণ আমরা কোর্সটি সেভাবে ডিজাইন করেছি যাতে করে কনফিডেন্ট লেভেল প্রতিদিন তাদের কনফিডেন্ট আস্তে আস্তে সে বুঝতে পারে যে হ্যাঁ, আমার মধ্যে পরিবর্তন হচ্ছে। আর এই কোর্সের প্রত্যেকটি ভিডিওর সঙ্গেই ছোট ছোট ধাপে আমরা শিখব এবং প্রত্যেকটি ভিডিও শেষের দিকে কিছু এক্সারসাইজ থাকবে যেগুলো প্র্যাকটিস করলে আপনি নিজেই আপনার পরিবর্তনটি বুঝতে পারবেন। তো আশা করছি আপনার কয়েকটি পর্ব যদি দেখেন তাহলে আপনারা নিজেরাই ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বলিয়ে শুরু করি আজকের পর্ব। আমরা সর্বপ্রথমে তিনটি শব্দ শিখব। ছবি দেখে বুঝতে পারছি নিশ্চয়ই, টেবিল, চেয়ার এবং বুক। তিনটি শব্দ শিখলাম। এখন আমরা আরও একটি শব্দ শিখব। তো আমরা জানি যে আসলে এ মানে একটি, আবার ওয়ান মানেও একটি। কিন্তু সাধারণত যখন আমরা ইংলিশ বলে থাকি, যেমন আমি যদি বলি যে this is a fan, তো আসলে কেন আমি এ বলছি, ওয়ান মানে তো একটি, এই বিষয়টি আমরা পরিষ্কার হব। চলো শুরু করি। এ মানে একটি, ওয়ান মানে একটি। এই ব্যবহার করা হয় আসলে যখন কোনো অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু আমরা বুঝিয়ে থাকি তখন। যেমন এটিকে আসলে ইনডেফিনিট আর্টিকেল বলে। আপনারা অবশ্যই এই ভিডিওগুলোর স্ক্রিনশট রাখবেন, অথবা যখন ভিডিওটি দেখবেন তখন কাগজ কলম ব্যবহার করতে পারলে ভালো হয়, তাহলে বারবার ভিডিওটি দেখতে হবে না। কারণ একটা ভিডিওর সবগুলো অংশ কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ নয়। একটা পাঁচ মিনিটের ভিডিওতে হয়তো আপনি তিরিশ সেকেন্ড বা এক মিনিট হয়তো আপনার কাছে বেশি ইম্পর্ট্যান্ট। আপনি এই ভিডিওটি আবার দেখার চেয়ে আপনার ভালো হয় যে এই জিনিসগুলো আপনি যদি নোট করে রাখেন। ওকে, তো এই অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বোঝাতে আমরা সাধারণত এই এ ব্যবহার করে থাকি, যেটাকে আসলে ইনডেফিনিট আর্টিকেল বলা হয়। সাধারণত এগুলো সিঙ্গুলার নাউন এর ক্ষেত্রে ব্যবহৃত হয়।
যে বস্তু বা ব্যক্তিটি আসলে আমরা নির্দিষ্ট করে বোঝাই না, অনির্দিষ্ট করে বোঝাই। যেমন আমরা যেটা উদাহরণ দিই যে this is a pen, তো এই আসলে এটি একটি পেন, আসলে এখানে ফোকাস করা হচ্ছে কিন্তু আসলে পেনটাকে, সংখ্যাটাকে না। তো এই জন্য আসলে এখানে এ ব্যবহৃত হচ্ছে। আবার I saw a bird in the garden, এখানেও আসলে আমি একটি পাখি দেখেছি, এই পাখিটি আসলে পাখিটাকে ফোকাস করা হচ্ছে, সংখ্যাটাকে ফোকাস করা হচ্ছে না। পরিচিত পরিচয় করে দেওয়ার জন্য, যেমন ধরা যাচ্ছে যে আমি যদি বলি I meet man yesterday, তো আসলে এখানে একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছিল, আমরা সেটাকে ফোকাস করছি। এই ক্ষেত্রে যখন আমরা আসলে সংখ্যাকে ফোকাস করি না, আমরা বস্তুটাকে বা ব্যক্তিটাকে ফোকাস করি, তখন এ ব্যবহৃত হয়। তাহলে ওয়ান কখন ব্যবহৃত হয়? ওয়ানের ব্যবহার হয় সাধারণত যখন এটা স্পেসিফিক কোনো একটা নিউমেরাল বা স্পষ্টভাবে যখন আমরা সংখ্যাটাকে ফোকাস করে থাকি, যেমন সুনির্দিষ্টভাবে সংখ্যা বোঝানোর জন্য, যেমন I have one brother, এখানে স্পষ্ট করে আমার ভাইয়ের সংখ্যাটাকে বোঝানো হচ্ছে যে আমার একটি ভাই রয়েছে। আবার she bought one apple, সে একটি আপেল কিনেছে, মানে একটি মাত্র আপেল কিনেছে, এখানে সংখ্যাটাকে ফোকাস করা হচ্ছে। আবার জোর দিয়ে বোঝানোর জন্য only one student pass the exam, একজন স্টুডেন্টই পাশ করেছে। তাহলে I need one pen not two, মানে আমার দুটি দরকার নেই, একটি দরকার। এরকম পরিমাণ বোঝানোর সংখ্যা, পরিমাণ বোঝানোর ক্ষেত্রে যখন আমরা ফোকাস করে থাকি, just give me one chance to prove myself, আমাকে একটা সুযোগ দাও আমাকে প্রমাণ করার জন্য। তো এই যে অনেক সময় অল্টারনেটিভ কিছু বোঝানোর জন্য বা অপশন বোঝানোর জন্য, which shirt do you want, the red one or blue one, আপনি কি লাল শার্টটি নিতে চান নাকি ব্লু শার্টটি নিতে চান, কোনটি নিতে চান, আসলে কোনটাকে নিতে চান। তো এখানে আসলে অল্টারনেটিভ কিছু একটা বোঝানোর ক্ষেত্রেও আমরা এই ওয়ান ব্যবহার করে থাকি। তো এই বিষয়গুলো আসলে প্রথম ভিডিওতে হয়তো একটু কঠিন মনে হচ্ছে, তো এই ব্যাপারগুলো অনেক ডিটেলস অনেক ব্যাপকভাবে আসবে সামনে। ওয়ান এবং এ নিয়ে যে বিস্তারিত আলোচনাগুলো হলো বা বড় বড় বাক্য রচনা হলো, এটি কিন্তু আসলে আমাদের এই প্রথম লেসনের অংশ না। তো আমরা শুধু একটু ধারণা নিলাম, আমরা বড় বড় বাক্য রচনা কিন্তু এখানে শেখানো হচ্ছে না। এখন জাস্ট আমরা ছোট্ট শব্দ, ছোট্ট ছোট কিছু শব্দ শিখবো এবং সেই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করা শিখব। তো এখানে আমরা সাধারণভাবে একটি বোঝায় কিন্তু কোনো সংখ্যাকে নির্দিষ্ট করে না, তখন আমরা ব্যবহার করে থাকি। আর নির্দিষ্ট একটি সংখ্যা বোঝানোর ক্ষেত্রে ওয়ান ব্যবহার করে থাকি। কম গুরুত্ব দেওয়াতে এ ব্যবহার করা হয়, জোর দিয়ে বোঝানোর সময় ওয়ান ব্যবহার করা হয়। এখানে example, I saw a dog, I saw one dog not two, আমি একটি কুকুর দেখেছি, দুটি নয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা আরেকটি শব্দের সাথে পরিচিত হব, সেটি হচ্ছে দিস.
এবং দ্যাট. তো দিস মানে এটা, আমাদের কাছে যেটা আছে, দূরে যেটা আছে সেটাকে আমরা দ্যাট বলে থাকি, উহা বা ওইটি। এই ভিডিওতে প্রথমে আমরা তিনটি বস্তুর নাম শিখেছি, তারপরে শিখেছি ওয়ান বা এ মানে হচ্ছে একটি, এরপর শিখেছি দিস এবং দ্যাট, যেটি আসলে মিন করে যে এটি অথবা ওইটি বা উহা। এখন এই যে শব্দগুলো আমরা শিখলাম, এই শব্দগুলো দিয়ে আমরা এখন বাক্য রচনা তৈরি করতে শিখি, চলুন হয় কিনা। ধরুন আমরা যদি এটির বাক্য রচনা তৈরি করতে চাই, এটি একটি বই, আমরা কিন্তু এটির অর্থ জানি, একটির অর্থ জানি এবং বইয়ের অর্থ জানি। তাহলে this a বুক, এটা যদি আমরা বলি তাহলে শব্দটা কি আপনার কাছে পরিচিত মনে হচ্ছে? নিশ্চয়ই না। তাহলে এটি ভুল। সঠিক কি হবে? এটি একটি বই, এর ইংরেজি হবে আমরা সবাই জানি this is a বুক. তাহলে এখানে নতুন একটি শব্দ ব্যবহৃত হচ্ছে ইজ, যেটি আসলে এই সেন্টেন্সদের মধ্যে অর্থ খুঁজলে নর্মালি পাওয়া যাবে না, এটি উচ্চ অবস্থায় রয়েছে। তো আমরা যদি একটা সম্পূর্ণ বাক্য তৈরি করতে চাই সেক্ষেত্রে অবশ্যই ভার্বের প্রয়োজন হবে বা ক্রিয়ার প্রয়োজন হবে, এটি ছাড়া আসলে সম্পূর্ণ বাক্য হয় না। তবে কিছু কিছু অসম্পূর্ণ বাক্য বা সংক্ষিপ্ত বাক্য বা ইলিপ্টিক্যাল সেন্টেন্স বলা হয়, সেগুলো যেমন exit, enter, congratulations, hi, hello, এই শব্দগুলো যে আমরা শুনে থাকি, এগুলো যদিও একটা সংক্ষিপ্ত শব্দ দিয়ে আমরা একটা অর্থকে প্রকাশ করার চেষ্টা করে থাকি, মনের ভাব প্রকাশ করার চেষ্টা করে থাকি, কিন্তু এখানে আমাদের ভার্বটি উচ্চ থাকে। ইজ ব্যবহার করার প্রধান কারণ হচ্ছে এটি কর্তা এবং বিধেয় এর মধ্যে একটা রিলেশনশিপ তৈরি করে শব্দকে সম্পন্ন করে। ইজ অর্থ হয় this is a বুক, এটার অনুবাদ হবে এটি একটি, এটি হয় একটি বই। বাংলাতে হয় বলতে হয় না, কিন্তু ইংরেজি বাক্য গঠন করার সময় এই হয় বা ইজ শব্দটি ব্যবহার করতে হয়। ইংরেজিতে ইজ হচ্ছে বি ভার্ব, যেটি আসলে বর্তমানকালে কোনো একটা ব্যক্তি, বস্তু বা কোনো স্থানের বর্তমানকালে এটিকে প্রকাশ করার ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়ে থাকে। অথবা তৃতীয় ব্যক্তি এক বচন, অর্থাৎ যেটাকে আমরা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বলে থাকি, হি, শি, ইট, এগুলোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। এতক্ষণ ধরে আমাদের যে অর্জিত জ্ঞান, সেই অর্জিত জ্ঞানের আলোকে আমরা এখন কিছু ছোট ছোট বাক্য তৈরি করব এবং তারপরে আপনাদের এক্সারসাইজ থাকবে। সেটি হচ্ছে this is a বুক, এটি একটি বই। This is a table, this is a chair. তো এই যে তিনটি শব্দ আমরা শিখলাম এখন, অর্থাৎ এটি একটি বই, এটি একটি টেবিল, এটি একটি চেয়ার। নিশ্চয়ই আমরা সবাই জানি যে that is a বুক, সেটি বা ওইটি একটি বই। That is a table, ওইটি বা সেটি একটি table. That is a chair, অর্থাৎ উহা একটি চেয়ার। এই যে আমরা তিনটি শব্দ শিখলাম, তিনটি টেবিল, চেয়ার এবং বুক, এবং পাশাপাশি দিস এবং দ্যাট এবং পাশাপাশি এ শিখলাম। এইটি দিয়ে আমরা আসলে বাক্য রচনা করা শিখলাম। এখন আপনাদের জন্য হোমওয়ার্ক হচ্ছে যে এটি একটি কলম, এটি একটি দরজা, এটি একটি জানালা, এটি একটি মোবাইল, এটি একটি ল্যাপটপ, এটি একটি বাতি, এটি একটি পাখি। এগুলোর আপনার ইংরেজি মনে মনে বলবেন, বলার চেষ্টা করবেন। এবং আপনার রুমের মধ্যে যে বস্তুগুলো আছে সে বস্তুগুলো, আপনার কাছের বস্তুগুলো দিয়ে আপনি বলার চেষ্টা করেন, আপনার দূরের বস্তুগুলোকে দিয়ে আপনি বলার চেষ্টা করেন। এবং এটা বলতে হবে এবং মুখে বলতে হবে, মনে মনে বললে হবে না, যাতে করে আপনার কান আপনার শব্দটা শুনতে পারে। এরকম আশেপাশে সমস্ত বস্তুগুলো দিয়ে আপনি এই কথাগুলো বলার চেষ্টা করুন। সেটি একটি কলম, ওটা একটা দরজা, ওটি একটি জানলা, উহা একটি মোবাইল, ওইটি একটি ল্যাপটপ, ওটি একটি বাতি, ওইটি একটি পাখা। তো এটি হচ্ছে আজকের জন্য এক্সারসাইজ। আমরা ছোট ছোট ধাপে শিখব, ভালোভাবে শিখব। তো আশা করছি পরবর্তী ভিডিওতে আমরা আরও এরকম স্টেপ বাই স্টেপ আমাদের কোর্সগুলো কন্টিনিউ করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই ইংরেজিগুলো আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।